ஐயோ நானும் என்ன சொல்ல என் மனசு எங்க புள்ள காடு மலை தேடி அலையிறேன்டி.
সাত হাজার টাকা দিয়ে কি তৈরি করলাম আমরা? তো সাত হাজার টাকা বলার এটা কারণ আছে, কারণ এখানে পণ্যের দ্রব্যের যে দাম। তো আজকের এই ভিডিওটা হচ্ছে একটি রেসিপি ভিডিও। তো দেখতে পাচ্ছেন আমরা সর্বপ্রথম পেস্ট বলে নিলাম এবং যেহেতু যাবতীয় মশলা আছে সেই মশলা একসাথে এখানে মিক্স করব। তো আমাদের মিক্স করা মোটামুটি শেষ হলে আমরা পরবর্তী ধাপে যাব। তো আমরা দেখতে পাচ্ছেন এখন মিক্স করতেছি। সম্মানিত ভাই, এই যে খাবারটি আমরা এখন তৈরি করতেছি সেই খাবারটি আমরা সেহরিতে খাবো। আজকের এই ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল, না টেনে দেখলে আপনারা অনেক কিছু আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অস্প্রথম মাখামাখি করে নিলাম। আসলে লাস্ট ভিডিও অসাধারণ হবে আজকের এই ভিডিওতে। তো এখন মাখামাখি করে আমরা সরাসরি গ্যাসের চুলায় বসিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বাগিনা এবং আমরা সবাই মিলে হাতাহাতি করে এটি রান্না করছিলাম। আসলে রান্নাটা কিরকম টেস্ট হবে সেটার অপেক্ষা থাকুন, আশা করি আপনারা টেস্টটা কিরকম সেটাও বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা পুরো এবং আলু একসাথে সিদ্ধ করার জন্য দিয়ে দিছি। দেখুন অবশেষে পোলাও মোটামুটি হওয়া শেষ এবং আলুও সিদ্ধ হয়ে গেছে। এখন আলুটা আমরা কুটে সরাসরি আমরা মাংস তরকারিতে দিয়ে দেব। তো এসব করার পর আমাদের এখন মাংস রান্না মোটামুটি শেষ হওয়ার পথে, তাও আমরা একটু ভালো করে হচ্ছে নাড়াচাড়া করতেছি।
ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো নতুন একটি রেসিপি নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আজকের এই রেসিপি ভিডিওটা অনেক মজা হবে, তো আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকের যে ভিডিওটা আপনারা দেখলে আসলে হাস্যকর হয়ে যাবেন, কারণ আজকের এই ভিডিওটা আমরা এমন একটা জিনিস আইটেম আমরা রান্না করতেছি সেটা আমরা নিজেরও জানা নাই। এটা আসলে আমরা পরবর্তীতে একটা নাম দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এটা এখানে অনেক কিছু দেওয়া হচ্ছে। আবার নেক্সট টাইমে দেখবেন আপনারা পোলাওটা, সে পোলাওটা এটা একটা Biriyani র মতো বারবিকিউর মতন হয়ে যাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছেন আসলে কি বড় বড় টুকরা। এটার নামটা কি দেই আপনাদেরকে পরবর্তী দেখাবো, আর কিরকম টেস্ট হয় সেটাও আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
তো দেখতে পাচ্ছেন আসলে রিফাত, সাকিব এবং রিপন এখানে অনেক কষ্ট করতেছে।
আসলে কষ্ট করার দরকার, কারণ এই আজকের এই রেসিপিতে আমরা মাত্র চারজন আছি। তো দেখতে পাচ্ছেন অবশেষে আমাদের পোলাও ভাত হওয়া কমপ্লিট হয়ে গেল এবং সাথে সাথে আমাদের দেখতে পাচ্ছেন মাংসগুলো এবং রোস্টগুলো অবশেষে কমপ্লিট হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন ভিউটা অসাধারণ। এখন আমরা সাজিয়ে নিলাম, যেহেতু আমরা চারজন চারজন এখানে খাবো এবং সেহরির সময়। তো দেখতে পাচ্ছেন অবশেষে সেহরির সময় হয়ে গেল। এখন আমরা খানা দানা শুরু করবো। দেখতে পাচ্ছেন একা তিনজন খাচ্ছে, আমিও খাচ্ছি কারণ আমি ক্যামেরা ধরতেছি। আপনাদের এরকম ভিডিও লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। তো খানাটা কিরকম সেটা আমি খেয়ে টেস্ট করে আপনাদেরকে বলবো। আসলে দেখেন এরা তিনজন খাইতেছে পেট ভরে। দেখতে পাচ্ছেন এখানে শসা, যত প্রকার সালাদ, সব সালাদ আমরা এই রেসিপিতে দিয়েছি। এবং তো এখন আমার খানা শুরু। আসলে খানাটা অনেক টেস্ট হয়েছে, আমরা রান্না করছি, বাবুর্চিও ফিল করবে এই রান্না। তো দেখতে পাচ্ছেন এই রান্নার ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে সালাদের। তো আসলে শুধু মাংসর খেলা এখানে, আর মাত্র আস্তা চারটে আলু দিয়েছি, আলু দিনও ভালো। তো দেখতে পাচ্ছেন সবাই আসলে পেট ভরে খাতে আছে, কারণ এটি খেয়ে রোজা রাখবে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের এরকম ভিডিও লাগবে আপনারা কমেন্টে বলে যেতে পারেন, আমরা নেক্সট টাইম সেরকম ভিডিও নিয়ে আসবো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।